হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত পর্বে আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা কিভাবে কক্সবাজারে এসেছি। আমরা আগারগাঁও থেকে মেট্রো, তারপর বাস এবং কলাতলি থেকে অটো করে প্রথম হোটেলে চলে আসি।
এটা হচ্ছে আমাদের প্রথম হোটেল। এটা পাটুয়ারটেক থেকে হাফ কিলোমিটার আগে, মেরিন ড্রাইভের সাথেই। প্রবেশ করে শুরুতে ওদের রেস্টুরেন্ট, একেবারে খোলামেলা, খেতে খেতে সমুদ্র, মেরিন ড্রাইভ, পাহাড় সব দেখা যায়। ডান পাশে রেস্টুরেন্টের ক্যাশ কাউন্টার আর বাম পাশ দিয়ে হোটেলের রিসিপশনে যেতে হয়।
রঙন চেকিং করছে। এই রিসোর্টে সর্বমোট ৮টি রুম আছে, উপরে ৪টি, নিচে ৪টি। আমরা নিয়েছি উপরে সবচেয়ে সুন্দর এক্সক্লুসিভ রুমটি।
আমাদের welcome drinks দেয়া হয়েছে। আমাদের রুমটা এখনও রেডি হয় নাই, তাই চেকিং করে আমরা অপেক্ষা করছি। ওনাদের চেকিং টাইম 12টায়, আমরা 11টায় চলে আসছি। এই ফাঁকে আমরা কিছু ছবি তুলে ফেললাম। এর ভিতর আমাদের রুমটা রেডি হয়ে যায়। আমরা এখন রুমে যাব। ওনাদের রিসিপশন ছোট হলেও খুব সুন্দর। কাঠের সিঁড়ি, এমন সিঁড়ি দুইটা আছে।
আসুন আপনাদের সাথে রুম ট্যুর দিই। রুমে ঢুকে খুব সুন্দর একটা কুইন সাইজ বেড, খুব প্রিমিয়াম মনে হচ্ছে। দুটা টাওয়াল দেওয়া আছে, দেওয়ালে সুন্দর দুইটা ওয়ালমেট আছে, ছাদটা কাঠের ফ্রেমের উপর করা, দেখতে খুব সুন্দর।
এই রুমটা পছন্দ করার একটা কারণ হচ্ছে রুম থেকেই পাহাড় দেখা যায়। সকালে রুম থেকেই সূর্যোদয় দেখা যাবে। পাশে একটা ছোট্ট গ্লাস লাগানো আছে, একটা চেয়ার আছে। চাইলে এখানে বসে পাহাড় ও মেইন ড্রাইভ হয়ে সমুদ্র দেখতে দেখতে চা খাওয়া যাবে।
কমপ্লিমেন্টারি হিসেবে চা, কফি, পানি দেওয়া আছে। রুমে পরা স্লিপারও আছে, বড় একটা টিভি আছে। এটা হচ্ছে আমার সে বিখ্যাত প্যাঁচা ব্যাগ।
একটা মিনি ফ্রিজ আছে দেখছি, হেয়ার ড্রায়ার, চিরুনি, কটন বার দেয়া আছে। এখানে নিজের চেহারা দেখে নিতে পারবেন।
এরই পাশে আছে একটা ক্যাবিনেট এবং ক্যাবিনেটের ভিতরে আছে জায়নামাজ এবং হ্যাঙ্গার। এরপরই এই রুমের মেইন আকর্ষণ হচ্ছে এটা। রুমে শুয়ে আপনি সমুদ্র দেখতে পারবেন। সুন্দর একটা বারান্দা, দুটো চেয়ার আছে, বসে বসে চা খাবেন আর সূর্যাস্ত সূর্য উদয় দুটোই দেখতে পাবেন। সমুদ্রের কি উত্তাল গর্জন!
আসুন এবার আপনাদের ওয়াশরুমটা দেখাই। স্পঞ্জ স্যান্ডেল দেয়া আছে, একটা মিরর। এটা লাইটের কালার আপনি পরিবর্তন করতে পারবেন। Shower gel, paste, body cream, brush দেয়া আছে। এই রুমটা এই ওয়াশরুমের জন্যই আমরা নিয়েছি। সমুদ্র দেখবেন আর প্রাকৃতিক ডাকে সাড়া দিবেন। <laughs>
আমরা সারা রাত জার্নি করে এসেছি, ক্ষুধা লেগেছে ভীষণ। শাওয়ার নিয়ে দুপুরের খাবার শেষে আমাদের হলিউড পাহাড়ে যেতে হবে।
আমরা রেডি হয়ে গিয়েছি। বাইরে চকচকে রোদ, সিঁড়িটা আসলেই অনেক সুন্দর। আমরা দ্রুত করার জন্য রুম থেকেই খাবারের অর্ডার দিয়েছিলাম। আমরা অর্ডার দিয়েছিলাম রূপচাঁদা কোরাল, কিছু ভর্তা, ডাল। কোরালটা বেশি ভালো লেগেছিল। খাবার নিয়ে বিস্তারিত ভিডিওর পরে শেয়ার করব, সাথে রুম ভাড়া সহ যাবতীয় খরচ। আমরা জানতাম যে ওনাদের 3টা স্কুটি আছে, কিন্তু সেগুলো যে ঢাকা থেকে বুক করে আসতে হবে এটা জানতাম না। এসে দেখি সবগুলো বুকিং 30 জুলাই পর্যন্ত হয়ে আছে, আজ 23 জুলাই। পরবর্তীতে ম্যানেজার নিজের স্কুটিটা আমাদেরকে দেন। আমরা টেকনাফের দিকে যাচ্ছি। আসলে মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে চাইলে পাটুয়ার টেকের পরে আসতে হবে। ইনানি পর্যন্ত হোটেলে ছেয়ে গিয়েছে, পাটুয়া টেকেও 2-3 বছরের ভিতরে ছেয়ে যাবে। এই দিকটা একেবারেই ন্যাচারাল।
আমাদের চেকপোস্টে সিগন্যাল দেয়, পরিচয় জেনে ছেড়ে দেয়।
সামনে যে পাহাড়ের সারি, এটাই হলিউড পাহাড়। এখানে একটা রেস্টুরেন্টও আছে দেখছি। এখন পর্যন্ত অনেকগুলো সি বিচ আমরা অতিক্রম করে এসেছি। এটা রাস্তার পাশেই, তাই নেমে পড়লাম।
এই বিচ দেখে আমি একটা দৌড় দিলাম, কি গর্জন সাগরের, আনবিলিভেবল।
আমরা আবার যাত্রা শুরু করে কিছু দূর আসতেই মেঘে ঢেকে যায়। মেঘগুলো পাহাড়ে বাধা পেয়ে অন্ধকার হয়ে আসছিল।
আমরা আরেকটা সি বিচে দাঁড়াই। এখানে অনেক সাম্পান ভালোভাবে পর্যবেক্ষণ করার পর ronggon গিয়ে বাইকটা নিয়ে আসে।
সি বিচে বাইক না চালালে অপূর্ণ রয়ে যাবে এই ট্যুর। আসুন মানুষের তৈরি সাম্পান আর আল্লাহর তৈরি অপরূপ সৌন্দর্য দেখি।
এই সি বিচটা একটু বেশি সুন্দর, তাই আমি এত বেশি উচ্ছ্বাসিত আর মানুষের মতোই আমি নিজেকে ফিল করছি না, মনে হচ্ছে যে আমার একটা পাখা হয়েছে।
এটা মেজর সিনহার স্মৃতিফলক। এখানে মেজর সিনহার ঘটনাটি ঘটেছিল।
আমরা ব্যাক করে প্রায় চলে এসেছি। এটাই পাটোয়ার থেকে সি বিচ, সামনেই আমাদের রিসোর্ট।
আমরা দ্রুত ফ্রেশ হয়ে এবার আমরা যাব হোটেলের সামনের সি বিচে সূর্যাস্ত দেখতে।
দূরে আমাদের রিসোর্ট। দেখতে দেখতে আমরা কতগুলো বছর একসাথে পার করে ফেললাম, সেই 2018 থেকে 2025।
সূর্যাস্ত যাচ্ছে, আমরা ক্যামেরা সেট করে একটু হাঁটাহাঁটি করছি।
সন্ধ্যার পর সি বিচের দিকে একটা বড় লাইট জ্বালিয়ে দেয় হোটেল কর্তৃপক্ষ। আমরা একটা চকলেট শেক নিয়ে কাঁকড়ার পিছনে কিছুক্ষণ দৌড়ালাম।
রুমে এসে ফ্রেশ হয়ে আমরা একটু রেস্ট নেই, দেন শাড়ি পরে বারান্দায় আসলাম। এখন প্রায় রাত 10টা।
বৃষ্টি হচ্ছে। এই তো মেরিন ড্রাইভ, রাস্তাটার ওপাশেই সমুদ্র। আর আজকে আমরা অর্ডার করেছি হচ্ছে chowmein, then mixed fried rice, লইট্টা fry এবং স্কুইড ফ্রাই। এই হচ্ছে আমার বউ,
হাই।
আর এই হচ্ছি আমি। সো আমরা খাবারগুলো এখন টেস্ট করব।
প্রিয় রোদ্দুর, রোদুতে আকাশ, তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে। তুমি কি এখন আকাশ জুড়ে থাকো? আকাশ উড়ে বেড়াও তুলোর মতো, পাখির মতো। তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো। তুমি আসলে বেঁচেই গেছো রোদ্দুর। আচ্ছা, তোমার কি পাখি হয়ে ফিরে আসতে ইচ্ছে করে না? তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই শাহবাগ, লালবাগ, পরিবাগ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না? এ আমি বিশ্বাস করি। ইচ্ছে ঠিকই হয়, পারো না। অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে। ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে গল্প করতে। ইচ্ছে যদি হতো সারাদিন পথে পথে হাঁটতে। কে তোমাকে বাধা দিত? জীবন তোমার হাতের মধ্যে ছিল। এ জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছে। আচ্ছা, তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি? শুভ সকাল বন্ধুরা, এখন সকাল 6টা, সূর্য উঠেছে।
রেস্টুরেন্টে কেউ নেই, একজন জার্মান শেফার্ড নিয়ে পাহারা দিচ্ছিল।
সমুদ্র উত্তাল। ওই যে বামের রুমটা আমাদের। কোথাও কেউ নেই। আমরা একটু পাটুয়ার টেকের সি বিচের দিকে যাব। এই বিচটা কোরালে ভর্তি, সেন্ট মার্টিনের ফিল পাওয়া যায়। এই বিচের পাশে মেরিন ড্রাইভে পুরোটাই কংক্রিটে দেয়া।
আমরা কিছুক্ষণ বসে বসে সমুদ্র দেখলাম আর আশেপাশের ছবি তুললাম। সমুদ্র উত্তাল, ঢেউ আছড়ে পড়ছে। একটু পা ভিজিয়েই আমরা হোটেলে ব্রেক করি।
সমুদ্র উত্তাল, এখন জোয়ার চলছে। আমরা ব্রেকফাস্ট করতে যাব, ব্রেকফাস্ট করে নৌবাহিনীর জেটিঘাটে যাব।
ব্রেকফাস্টে আছে ডিম ভুনা, খিচুড়ি, bread, jelly, butter and juice. আমরা খাবার নিয়ে এসেছি। খাবারগুলো আসলে অনেক মজার ছিল।
ব্রেকফাস্ট শেষ করে উত্তর সাগর দেখতে দেখতে আমরা জেটিঘাটের দিকে যাচ্ছি। পরশ মাথায় একটা এন্টিনা লাগিয়েছে, তার ফোনে নেটওয়ার্ক পাচ্ছিল না বলে। নতুন নতুন কিছু ঝাউ গাছ লাগানো হয়েছে এখানে দেখছি। ওই যে দূরে জেটিঘাট, সমুদ্র উত্তাল।
আমরা কিছু ছবি তুলে নিলাম, এরপর দ্রুত ব্যাক করলাম, কারণ আমাদের চেক আউট করতে হবে।
ওকে, আমরা টুকটুক থেকে চেক আউট করছি। যাওয়ার আগে আরেকবার আমাদের সেই হিল ভিউ অ্যান্ড বারান্দা।
আমরা একটা সিএনজিতে করে কলাতলি চলে আসছি। এরপরের হোটেল লাবণী সি বিচের দিকে। আসুন এক নজরে আমরা গতকাল টুপটুপ রিসোর্টে চেক ইন থেকে এখন পর্যন্ত কেমন খরচ হলো তার একটা হিসাব করি। আমাদের রুম রেন্টটা ছিল হচ্ছে ৫,৫০০ টাকা, যেটা অফার প্রাইস ছিল। অবশ্যই আপনারা কারেন্ট প্রাইসটা জেনে নেবেন হোটেলের সাথে যোগাযোগ করে। আমরা লাঞ্চে নিয়েছিলাম রূপচাঁদা এবং কোরালের যে প্লেটারটা আছে, এটা রূপচাঁদা প্লেটারটা ছিল হচ্ছে ৪৮০ টাকা, কোরাল প্লেটারটা ছিল হচ্ছে ৪২০ টাকা। আমরা একটা চকলেট শেক নিয়েছিলাম যেটার প্রাইস ছিল ২৫০ টাকা এবং আমরা ডিনারে যে মিক্সড ফ্রাইড রাইসটা নিয়েছিলাম সেটার প্রাইস ছিল হচ্ছে ৩৫০ টাকা। চিকেন চাউমিন নিয়েছিলাম, এটার প্রাইস ছিল ৩৭০ টাকা। আমরা স্কুইড ফ্রাই নিয়েছিলাম, সেটা ছিল ২৮০ টাকা। লইট্টা ফ্রাই নিয়েছিলাম, সেটা ছিল ২২০ টাকা। এবং আমরা চা খেয়েছিলাম দুইটা, সেটার প্রাইস ছিল হচ্ছে ১২০ টাকা। আর আমরা যে বাইকটা নিয়েছিলাম এই বাইকটার রেন্টটা পড়েছিল হচ্ছে ৯০০ টাকা, 2 আওয়ার্সে ৬০০ টাকা প্লাস হচ্ছে তেল খরচ, এই মোট ৯০০ টাকা। আমরা সকালে যে অটোটা নিয়েছিলাম, যে অটোটার রেন্ট ছিল ২০০ টাকা, সেটা আপ অ্যান্ড ডাউন ছিল, আমাদের হোটেল থেকে নিয়ে এবং হোটেলে নামিয়ে দিয়েছিল। এবং ফাইনালি আমরা tuptup resort থেকে চেক আউট করার পর আমরা যে লাবণী পয়েন্ট পর্যন্ত যে সিএনজিটা নিয়েছি এটা ৭০০ টাকা। এবং আমাদের আরও কিছু খরচ হয়েছিল, সেটা ছিল হচ্ছে ৩০০ টাকা। সব মিলিয়ে হচ্ছে আমাদের ৯,৮৯০ টাকা এখন পর্যন্ত খরচ হয়েছে।
Thank you সবাইকে। ভালো লেগে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করবেন, আর অনুপ্রাণিত করতে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমরা আজকের হোটেলে চলে আসছি, পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল।